নমস্কার, আজকে আপনাদেরকে আমি দেখাবো ফেসবুক আইডি বা ফেসবুক অ্যাকাউন্ট আপনাদের কীভাবে পার্মানেন্টলিভাবে delete করবেন। তাই ভিডিওটাকে কোনোরকমভাবে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। প্রথমেই আপনারা কী করবেন, ফেসবুক আপনাদের যে অফিসিয়াল অ্যাপসটি আছে সেটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পর অবশ্যই আপনাদেরকে যে আইডিটা আপনারা delete করবেন সেটাকে আপনাদের লগ ইন করে রাখতে হবে। লগ ইন করার পর আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে থ্রি ডট অপশান আছে, জাস্ট আপনারা এই থ্রি ডট অপশানটা চলে আসবেন। থ্রি ডট অপশানে আসার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে এলে আপনারা দেখতে পাবেন সেটিং প্রাইভেসি, এবং সেটিং প্রাইভেসি নিচে দেখতে পাচ্ছেন সেটিং অপশানটা, জাস্ট আপনারা সেটিং অপশানে চলে আসবেন। আসার পর আপনার সামনে কিন্তু এই ধরনের আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের নিচে দেখতে পাচ্ছেন personal and account information, just আপনারা এটাই চলে আসবেন। আসার পর আপনার সামনে কিন্তু আরেকটি এই ধরনের একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনারা নিচের দিকে একটু আসবেন। নিচের দিকে এলেই আপনারা এখানে দেখতে পাবেন যে account ownership and control, just আমরা পরে কিন্তু আরেকটি পেজ ওপেন হয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে যে 2 নম্বর অপশানটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিশন, জাস্ট আপনারা এটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট এবং নিচে দেখতে পাচ্ছেন delete অ্যাকাউন্ট। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যেহেতু আপনারা delete করবেন সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পেয়ে যাচ্ছেন যেখানে delete অপশানটা আছে, জাস্ট আপনারা এটা delete অপশানে ক্লিক করবেন। করার পর নিচে এরপর দেখতে পাচ্ছেন নিচে continue to account deletion, just আপনারা এটাতে ক্লিক করতে চান তার এখানে কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। চলুন আমি পাসওয়ার্ডটা দিয়ে দিই। ডিলিটে আসার পর এখানে কিন্তু আপনাকে অনেকগুলো অপশান দিয়েছেন বা প্রশ্ন দিয়েছে যে আপনি কী কারণে আপনার অ্যাকাউন্টটিকে delete করতে চান। আমি এখানে কোনো কিছু কিন্তু অপশানে যাব না, আমি ডাইরেক্ট এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অ্যাকাউন্ট ডিলেশন, জাস্ট আমি এটাতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন তারপরে কিন্তু আরেকটি পেজ এই ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাবে, আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে এলে এখানে দেখতে পারবেন যে ডাউনলোড ইনফরমেশান, মানে আপনার ফেসবুকে যে আইডিটা delete করতে চান, যেখানে আপনার যা কিছু আপনি যাবতীয় আপলোড করেছিলেন, ফটো হোক ভিডিও হোক, সেগুলোকে কি আপনি ডাউনলোড করে সেভ করে রাখতে চান। যদি আপনি সেভ করে রাখতে চান সেক্ষেত্রে আপনি এখানে ডাউনলোড করে নেবেন। আমি যেহেতু কোনো রকমভাবে সেভ করব না, আমি ডাইরেক্ট কিন্তু এখানে দেখতে পাচ্ছেন delete অপশানটা, জাস্ট আমি এই delete অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু আপনাকে এখানে একটা আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, আপনার যে অ্যাকাউন্টটা delete করতে চান। চলুন পাসওয়ার্ডটা আমি দিয়ে দিই। পাসওয়ার্ড দেওয়ার পর কন্টিনিউ করুন। কন্টিনিউ করার পর কিন্তু আপনার সামনে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে আপনি দেখতে পাবেন যে delete অ্যাকাউন্ট, জাস্ট আপনারা এটা delete যে অ্যাকাউন্ট আছে এখানে আপনারা ক্লিক করবেন। চলুন ক্লিক করে দেখিয়ে দিই। করার পর কিন্তু আপনাদের সামনে এই ধরনের একটি পেজ ওপেন হবে, যেখানে আপনারা এখানে দেখে নিতে পারবেন যে আপনি যদি 30 দিনের মধ্যে কোনোরকমভাবে কোনো কিছু আপলোড না করেন বা লগ ইন না করেন, তাহলে 30 দিন পর কিন্তু আপনার অ্যাকাউন্টটা পার্মানেন্টলিভাবে delete হয়ে যাবে। আর আপনি যদি মনে করেন যে আপনি delete করবেন না, সেক্ষেত্রে আপনি কিন্তু লগ ইন করতে পারবেন পুনরায়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন।